10K হয়েছে আইফোন পালি, তবে যদি কোনো একদিন 1 মিলিয়ন হয়, এর চেয়ে বড় একটা গিফট পাবি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ডেইলি ভ্লগে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি আমার ভাইয়ের কাছে। আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 10,000 ফলোয়ার পূরণ হয়েছে। তো এই উদ্দেশ্যে আমার ভাই একটা গিফট করতে চাইছিল, দেখা যাক সে কি গিফট করে আর সেটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে। এই গাড়িতে নামার পর আর এক গাড়ির অপেক্ষা করতেছি, মানে ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, এ আসুক, দেখা যাক কি সারপ্রাইজটা দেয়। হ্যাঁ, আমি তো মানে ভীষণ excited. R thanks to you guys, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার 10,000 ফলোয়ার পূরণ করছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
Beats by Dallas, make it hurt.
ওই যে গিফট দিল, ওই গিফট নিতে আসে আর খাওয়া যাচ্ছে একবারে। শুনি রুটি সেহরি মারে টান মারেন ভাই,
ফাঁকা দিকে এলাইছে দর্শক।
খাইতে খাইতে অবস্থা খারাপ। আমাদের খাওয়াইয়া অপেক্ষায় দেখা ভাই কই জানি চলে গেছিল, তো মাত্র আসলো। তো দেখা যাক সে কি বলে। হ্যাঁ, আপনারাও দেখতে থাকুন।
তো একটা গিফট দিতে চাইছিলাম, আমি এগুলা ভিডিও কমফোর্টেবল না, এই কারণে মাস্ক পরছি।
হ,
তো তোর ওই যে গিফট আনছি,
কি গিফট এটা?
কি গিফট নিজে দেখ।
আইফোন?
Yes, iPhone.
আরে সর্বনাশ,
কথাবার্তা কি সেটিং মিটিং করা লাগবে?
খুলছিলে নাকি?
হ্যাঁ
খুলছিলে?
হ্যাঁ, খুলছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আইফোন। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো হয়েছিল। আর ঠিক আছে, ধন্যবাদ দোস্ত। আমি এটা ভিডিও পরে আনবো নে, আর কি কম আমি মানে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। ঠিক আছে নি, ধন্যবাদ দিয়ে তো আর শেষ করা যাবে না। ঠিক আছে, যাই হোক।
আইফোন কত দেখালি না?
হ্যাঁ, iPhone 40 pro max, 40 pro, sorry iPhone 40 pro. হ্যাঁ সরি সরি, ইয়ে তারপরে একটু ফুল খোলা হয়েছিল, খুলে টুলে দেখে নিছে, বুঝছেন?
আমি সব কিছু সেটিং করে দিচ্ছি।
ও আলহামদুলিল্লাহ। কি কম, আমি খুশি, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি তো ভাবিও নাই।
10K হয়েছে আইফোন পালি, তবে যদি কোনো একদিন 1 মিলিয়ন হয়, এর চেয়ে বড় একটা গিফট পাবি।
হ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তা এই জন্য সবাই একটু মানে হেল্প করবেন, সাহায্য করবেন, আপনাদের সাপোর্ট দরকার, বেশি বেশি ভালোবাসা দরকার। আপনারা নিজেই শুনলেন যে এখন 10K video এটা পাইছি, আপনাদের ভালোবাসায় অবশ্যই আমাদের প্রতি কৃতজ্ঞতা শেষ নাই, এটাও ঠিক। আপনারা দোয়া করবেন, ভিডিও শেয়ার করবেন, যেন একদিন 1 লাখ হয়, একদিন 1 মিলিয়ন হয়, ঠিক আছে? এটা আপনারা দোয়া করবেন, ভালোবাসা দিবেন, তাহলে অবশ্যই আরো ভালো কিছু আসবে। আর দেখা যাক সেদিন হে কি দেয়, ঠিক আছে? দেখা যাচ্ছে এখন যদি আইফোন দেয়, আমি সত্যি কথা বলতে আমি কি বলবো, আমি এটা আশা করি নাই এটা এত বড় জিনিস পাবো, এটা আশা করি নাই, এটা আশা করি নাই। আমি আশা করছিলাম হয়তো বা ঘড়ি বা রিং টিং বা কিছু একটা পাবো, এরকম কিছু একটা কম দামের ভিতর, তো এটা পাবো এটা আশা করি নাই, সত্যি কথা। আলহামদুলিল্লাহ। Thanks to you guys. সবাই আরও বেশি বেশি শেয়ার করবেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
আসলে আমি অনেক দিন ধরে জানি ওর আইফোনের প্রতি একটা দুর্বলতা আছে, সেই কারণে আইফোনটা গিফট করলাম।
<laughs> ও মানে যাক, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই থ্যাঙ্কফুল আল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে বলা ভাষা নাই, রাখেন, পরে আবার ভিডিও করবো নি। <laughs>